নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এই রাজ্য চালু হচ্ছে সপ্তম বেতন কমিশন। এক ধাক্কায় 10,000 টাকা বেতন বাড়বে। এই মুহূর্তের সবচেয়ে সুখবর, সরকারি কর্মীদের জন্য সপ্তম পে কমিশন নিয়ে আবারও কিন্তু বিরাট ঘোষণা। পরপর বেতন বৃদ্ধি, স্যালারি হাইক এবং বেতন বৃদ্ধি নিয়ে কয়েকদিন কিন্তু আগেই পশ্চিমবঙ্গের অর্থ দপ্তর একটি বিজ্ঞপ্তি মারফত মে মাসের বকেয়া মহার্ঘ ভাতাটি এপ্রিল থেকে দেওয়ার কথা জানায়, যার কারণে অতিরিক্ত 4% ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মীরা পরের মাসে এবং জুলাইয়ে। এর আগে যে গত বছর ডিসেম্বরে 4% এবং মার্চ মাস থেকে এই যে আরও 4% করে কিন্তু মোট দুবার ডিএ বেড়েছে রাজ্যের কর্মীদের, যার কারণে বর্তমানে তাদের কিন্তু বকেয়া মহার্ঘ ভাতা দাঁড়ায় 14%। জুলাই মাসে এরিয়ার পাওয়া তা হবে 18%। জুলাই মাসে ডিএ কিন্তু বাড়তে চলেছে পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের এবং 4% ডিএ কিন্তু বাড়তে চলেছে, তবে মোট কিন্তু 18% পাবেন তারা। এই যে জুলাই মাসে এরিয়ার পাওয়া তা হবে 18%, মোট 18% ডিএ পাবেন। আর এবার রাজ্য সরকারি কর্মীদের বেতন এক ধাক্কায় 10% এবং 10,000 টাকা বৃদ্ধি করার সিদ্ধান্ত নিল সরকার, কারণ শীঘ্রই চালু হতে চলেছে সপ্তম বেতন কমিশন। এমনই আভাস পেলেন রাজ্য সরকারি কর্মীরা। কবে থেকে চালু হচ্ছে এবং কবে থেকে চালু হচ্ছে নতুন পে স্কেল, কে কত বেতন পাবেন জেনে নিন আজকের এই ভিডিওতে। কোন রাজ্য চালু হচ্ছে, মানে কোন রাজ্যে চালু হচ্ছে এই সপ্তম বেতন কমিশন, জানুন আজকের এই ভিডিওতে। বেতন বৃদ্ধি দাবি নিয়ে শুধু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরাই নন, বহুদিন ধরে রাজ্যের যে বিরোধিতা করে চলেছেন কর্ণাটকের কর্মীরাও, রাজ্যের রাজ্য সরকারি কর্মীরা বারবার তাদের কিন্তু সরকারের কাছে দাবি জানিয়ে আসছিলেন সপ্তম বেতন কমিশন চালু করার। সেই দাবি মেনে 2023 সালে যে রাজ্যের অর্থমন্ত্রী, মুখ্যমন্ত্রী তথা সিদ্দারামাইয়া এবং নতুন বেতন কমিশন চালুর তদন্ত সেই কমিটি গঠন করেন। উল্লেখযোগ্য তদন্ত কমিটি ইতিমধ্যে সেই গত 16ই মার্চ তাদের কিন্তু রিপোর্ট পেশ করেছেন মুখ্যমন্ত্রীর কাছে, কিন্তু তারপরও বেতন বৃদ্ধি নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু পৌঁছায়নি সরকার, যার কারণে ক্ষোভ দিনকে সেই দিন বেড়েই কিন্তু চলছিল রাজ্যের সরকারি কর্মীদের। এবার সেই সরকার যা ঘোষণা করলো তাতে সন্তুষ্ট হলেন তারা। তদন্ত কমিটির সেই রিপোর্টে জানানো হয়েছিল যে রাজ্য সরকারি কর্মীদের জন্য তাদের বেসিক পের কিন্তু সেই 27.5% ডিএ বাড়াতে হবে সরকারকে। সেই মতো লোকসভা নির্বাচনের সেই আগেই কর্মীরাও কিন্তু রাজ্য সরকারের কাছে এই দাবি নিয়ে পৌঁছান, কিন্তু রাজ্য সরকার তখন জানায় যে বর্তমানে আদর্শ আচরণবিধি লাগু হয়ে রয়েছে রাজ্যে, আর যতদিন তা থাকবে ততদিন পর্যন্ত কিন্তু কোনো এবং নতুন সেই কর্মসূচি নিতে পারবে না রাজ্য। তবে ভোট পর্ব মিটলে সেই কিন্তু রিপোর্ট খতিয়ে দেখে রাজ্য সরকারি কর্মচারীদের দাবি পূরণ করা হবে বলে আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে ভোট পর্বে কিন্তু সেই মিটে গেছে, গত 11ই জুন পর্যন্ত জারি ছিল এই আদর্শ আচরণবিধি, তাও কিন্তু কেটে গেছে। আর সেই কিন্তু উপলক্ষে এবার রাজ্যের উপমুখ্যমন্ত্রী শিবকুমার সপ্তম বেতন কমিশনের আওতায় নিয়ে কিন্তু সেই সপ্তম বেতন কমিশন নিয়ে বড় ঘোষণা করলেন। গত 15ই জুন বাঙ্গালের সেই কিন্তু এবার টাউন হলে রাজ্য সরকারি কর্মী সমিতি একটি অনুষ্ঠানে এসে যোগ দেন রাজ্যের উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমার। সেখানে রাজ্য সরকারের সমস্ত সরকারি কর্মচারীদের উদ্দেশ্য তিনি বলেন যে সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া মহার্ঘ ভাতা সম্পর্কে আমরা সচেতন, মন্ত্রীরাও সরকারি চাকরিজীবী, আসুন আমরা সবাই সততার সাথে কিন্তু সমস্যার সমাধান করার চেষ্টা করি। সরকার সপ্তম বেতন কমিশনের আওতায় সুপারিশ বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ, পর্যায়ক্রমে সেই কর্মচারীদের বা সব দাবি কিন্তু পূরণ করা হবে। লোকসভা নির্বাচনে এবং রাজ্য সরকারি কর্মচারীরা সরকারের প্রতি অসন্তুষ্ট হয়েছিলেন, তার প্রমাণও কিন্তু মিলেছে। সপ্তম বেতন কমিশন নিয়ে সরাসরি কিন্তু কোনো ঘোষণা তিনি করেননি, তবে তার বক্তব্য রাজ্য সরকারি কর্মীরা দ্রুত কোনো খবর আসতে পারে বলে কিন্তু আশ্বস্ত হয়েছেন। আর যদি তা হয় তবে কিন্তু এক ধাক্কায় 10,000 টাকা বেতন বাড়ার সম্ভাবনা রয়েছে প্রত্যেক সরকারি কর্মচারীদের জন্য।